আমরা অলরেডি এটা আলোচনা করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম, এখন এইটাতে যাব। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সূত্র সম্পর্কিত আলোচনা। এটা বোঝার জন্য তোমরা একটা ছোট্ট বিষয় বুঝে ফেলো। এই হচ্ছে একটা রাস্তা, এই রাস্তায় আমার একটা গাড়ি চলতেছে। এই গাড়িটার প্রাথমিক বেগ ছিল ইউ. এই গাড়িটা যখন চলতে চলতে একটা সময় পরে এইখানে পৌঁছালো, একটা সময় বলতে আমি টি সময় পরে বললাম, এইখানে পৌঁছালে তার বেগ হয়ে গেল ভি। এখন ইউ থেকে ভি তে পৌঁছালো, that's mean বেগের পরিবর্তন হয়েছে কিনা। তাহলে বেগের পরিবর্তন মানে কি আমরা জানি, ত্বরণ কিংবা মন্দন, সময়ের সাপেক্ষে হয়েছে, সময়ের সাথে বেগের পরিবর্তন হয়েছে, that's mean ত্বরণ হয়েছে বা মন্দন হয়েছে। তো আমি এখানে কি লিখবো, এ হয়েছে। এখন এইখান থেকে এইখানে গেল, আমরা দেখতেই পাচ্ছি একটা সরণ ঘটছে এখানে, তাহলে আমি কি এস লিখতে পারি না? কয়টা জিনিস লিখলাম ভাইয়া? পাঁচটা জিনিস, একটু মাথায় রাখো, U V A T S. কথাটাকে এইভাবে মনে রাখবা, কোনো একটা গাড়ি তুমি চালাচ্ছ, ওই গাড়িটার প্রাথমিকভাবে বেগ ছিল ইউ, তুমি টি সময় চালালা, টি সময় চালানোর পর তার বেগ হয়ে গেল ভি। তো বেগ যেহেতু বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে, মানে পরিবর্তন হয়েছে, ত্বরণ হয়েছে এ। যেহেতু আমি টি সময় পর্যন্ত চালাইলাম, তার একটা বেগ ছিল, তার ত্বরণ ছিল, তার একটা দূরত্ব ঘটেছে, তার নাম হচ্ছে এস। এই পাঁচটা টার্ম যদি তুমি এই চ্যাপ্টারটার জন্য বুঝতে পারো, মনে রাখতে পারো, আমি কথা দিচ্ছি তোমার এই সূত্র সম্পর্কিত যত ম্যাথ আছে তুমি করতে পারবা। বাট এই পাঁচটা টার্ম একটু ভালোভাবে মনে রাখতে হবে। এখন আসো এটা দিয়ে কি কি সূত্র হয়। তো প্রথম সূত্র আমি যদি এ এর কথা বলি, A is equal to V minus এর you divided by T, মানে একক সময়ে বেগের পরিবর্তন। এটাই তো আমাদের ত্বরণ ছিল, আমরা পাইলাম কিনা ত্বরণ? ডান, একটা। তাহলে এই সূত্রটা কখন কাটবে, কখন আমরা এটা ইউজ করতে পারবো, কখন এটা অ্যাপ্লাই করব আমরা? যখন দেখব একটা গাড়ি এখান থেকে এখানে গেল, তার আদি বেগ ছিল ইউ, শেষ বেগ ছিল ভি এবং সময় পার করেছে টি, আমি ত্বরণ বা মন্দন বের করতে পারবো। এটা ছিল আমার একটা। তারপরেরটাতে আসো। আচ্ছা, এটাকে কি এইভাবে লেখা যায় না বলো তো? V is equals to U plus AT। তোমরা যেটা মুখস্থ করেছো যে সূত্রটা, এই সূত্রটা মুখস্থ করে অনেকে, আবার ওইটাও করে অনেকে। আলটিমেটলি দুইটা সেম জিনিস, যদি আমরা পক্ষান্তর করি দুইটা গেল, এই একটা সূত্রই দুইভাবে লেখা যায়। এখন আসো, আমি যদি বলি S is equals to VT, এটা তো লেখা যায়, অর্থাৎ এই বেগ হচ্ছে সেই বেগ যখন আমার u is equals to v হবে, মানে বেগের কোনো পরিবর্তন হবে না, সুষম বেগে চলবে, মানে একদম যেই বেগে ছিল সেই বেগেই যাচ্ছে। U is equal to v, সোজা কথা, আদি বেগ শেষ বেগ বলতে কিছু থাকবে না। তাহলে s is equals to আমার vt হবে। এখানে কি ত্বরণ আছে? নাই। কেন নাই? কারণ তোমাকে বুঝতে হবে এখানে বেগের কোনো বৃদ্ধি বা হ্রাস ঘটে নাই। যেহেতু বেগের বৃদ্ধিও ঘটে নাই, হ্রাসও ঘটে নাই, that's mean এখানে কোনো ত্বরণ নাই। আর ত্বরণ না থাকলে তুমি এখানে কোথা থেকে ত্বরণ ইউজ করবা? তুমি সোজা s is equal to vt লিখবা। এই vt লিখলে তুমি পেয়ে যাবা তোমার একটা সূত্র। এই সূত্রটাকে আবার কীভাবে লেখা যায় একটু চিন্তা করো। S is equals to u plus v divided by 2 into t। এই যে v, এই v R u plus v divided by 2 একই কথা, অর্থাৎ এটা হচ্ছে আমার এভারেজ বেগ, এভারেজ ভেলোসিটি, অর্থাৎ গড় বেগ। এই গড় বেগ u plus v divided by 2, ঠিক আছে? এই গড় বেগ নিয়ে আমরা এভাবে করবো। এটা কিন্তু আমাদের সমবেগে চলছে, ঠিক আছে? কিন্তু গড় নিতে হবে, গড় করে তারপর হচ্ছে ম্যাথটা শেষ করতে হবে। দুইটা কোশ্চেন গেল, দুইটা ফর্মুলা গেল, দুইটা ফর্মুলাতে আমরা আলোচনা করেছি। তারপরের আলোচনায় আসো, S is equal to ut plus half at square। এই সূত্রটা কখন অ্যাপ্লাই করবা? ওই যে সূত্র অ্যাপ্লাই করতে পারি না আমরা, আমরা বুঝি সূত্র মুখস্থ করি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি না ম্যাথ করার জন্য। তুমি একটু চিন্তা করে দেখো, এখানে এ আছে, এখানে এ আছে, মানে কি বেগের একটা পরিবর্তন হয়েছে অলরেডি। আর বেগের যখন পরিবর্তন হয়েছে তখন আমার ত্বরণ বা মন্দন অবশ্যই থাকতে হবে, থাকছে। তাহলে এখানে ইউ আছে, এখানে কি নাই বলতো? শেষ বেগ নাই। তার মানে কোনো একটা দূরত্ব যদি তুমি বের করতে চাও, যে কোনো একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময় চললো, তার ত্বরণ ছিল এ, সে কত দূর দূরত্ব অতিক্রম করলো, তার জন্য তোমার ভি এর প্রয়োজন পড়ছে না। চিন্তা করবা কখন এটা ইউজ করবা। তাহলে ভি এর যেহেতু প্রয়োজন পড়ছে না, আমি জাস্ট এই সূত্রটা দিয়েই সব করে ফেলতে পারছি। এটা কখন? যখন আমার এই জিনিসটা থাকবে, ত্বরণটা থাকবে, শেষ বেগ থাকবে না, ঠিক আছে? আমি এস বের করতে পারবো। ওকে ফাইন, এটা গেল। তারপরে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে v square is equals to u square plus 2as। এখানে কি নাই বলতো? এখানে সময় নাই। তোমাকে বললো যে কোনো একটা বস্তু ইউ আদি বেগে চললো, এ ত্বরণ ছিল, সে এস দূরত্ব অতিক্রম করলো, শেষ বেগ ভি প্রাপ্ত হলো।
তাহলে ওই ভি এর ভ্যালু কত, কিংবা ওই ইউ এর ভ্যালু কত ছিল, কিংবা এ কত ছিল, কিংবা এস কত হয়েছে, তখন তুমি এই সূত্রটা ইউজ করতে পারো। এখানে টি এর প্রয়োজন পড়ে নাই। আমি কি বুঝাতে পেরেছি? আমি আশা করি তোমরা এই বিষয়টা বুঝেছো। তারপরেও আমি যখন ভিডিওটা আপলোড দিচ্ছি বা দিব, তোমরা কমেন্টে বলবা, আমি প্রয়োজন আবার ক্লাস নিব যে জায়গাটুকু তোমরা না বুঝবা। তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। এখন এটুকু ছিল হচ্ছে আমাদের একদম সরল রৈখিক কথাবার্তা, যখন আমরা সূত্র অ্যাপ্লাই কীভাবে করব, কোন সূত্র কীভাবে আসছে, কীভাবে আমরা অঙ্কের ক্ষেত্রে এগুলাকে ব্যবহার করব।